আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন আশা করি। প্রিয় বন্ধুরা, আজকে লাইভ আসলাম, গতকালকে বিকালে লাইভ আসলাম ঢাকা বাড্ডা থেকে এবং এই মুহূর্তে ঢাকা মধ্যপাড়া আছি এবং সেখান থেকে সরাসরি লাইভে যুক্ত হলাম। এবং কারণ আগামী আর এক পরে মাত্র একদিন পরে আগামী জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করে এবং সকলের ভিতরে, সকল মানুষের ভিতরে আনন্দ আমেজ, অনেক অনেক উৎসাহিত সকলেই এবং ভোটকে কেন্দ্র করে। তো দেখাবো এই মুহূর্তে ঢাকা মধ্যবাড্ডা এবং রাস্তায় প্রচুর মানুষ এবং সকলেই ভোট দেওয়ার জন্য আহ সকলে নিজ নিজ স্থানে যাচ্ছে এবং যে যেখানে ভোটার এবং সেখানে ভোট দেওয়ার জন্য যাচ্ছে। এবং প্রিয় সমাজ দর্শক এবং সকলে ভোট দেওয়ার জন্য অনেক উৎসাহিত, কারণ যেহেতু অনেকদিন অনেকদিন পরে একটি ভোটের ব্যবস্থা হয়েছে এবং সকলে আনন্দিত। এবং যদি লক্ষ্য করেন এবং আমার রাস্তায় দেখেন, আমি এখন আছি মেইন রোডে, এই দেখেন সকলে বাড়ি যাচ্ছে। দেখুন মনে হয় ঈদ, ঈদের বড় ঈদ এবার মনে হচ্ছে এবং সবাই সারে বাড়ি যাচ্ছে। উপর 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 হ্যাঁ চল। প্রিয় সময় দর্শকবৃন্দ, এবং এই জায়গাটা হলো ঢাকা মধ্যবাড্ডা। আমরা মেইন রোডে ফুটওভার ব্রিজ এখন উঠবো এবং রাস্তার পাশে প্রচুর সারি সারি লোক দাঁড়িয়ে আছে হাতে ব্যাগ নিয়ে এবং সকলেই একটা চাওয়া পাওয়া হলো তারা ভোট দেবে এবং দীর্ঘদিন পরে একটি সুন্দর ভোটের পরিবেশ বিরাজ করছে এবং সকলেই ভোট দেওয়ার জন্য বের হচ্ছে। আসলে মানুষ অনেকদিন যাবৎ ভোট দিতে পারে না এবং তারই ধারাবাহিকতায় এবং সুন্দর ভোট দেওয়ার মতো পরিবেশ হওয়ার কারণে এবং এরা দর্শক দেখুন এবং রাস্তায় প্রচুর মানুষ সকলে ভোট দেওয়ার জন্য বাড়ি যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন রাস্তায় কোনো একবারেও খালি নাই সিট। ঈদ হচ্ছে বড় একটি উৎসব। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এবং ঢাকা মধ্যপাড়া থেকে মধ্যপাড়া ফুটওভার থেকে লাইভটি সরাসরি করতেছি। আশা করি যারা যে যেখান থেকে দেখবেন সকলে কমেন্ট করে যুক্ত হবেন এবং সকলেই ভোট দেওয়ার জন্য বাড়িতে যাচ্ছে। এবং আমরা যে যেখানে আছি এবং যে যেখানে ভোটার, আমরা আমাদের যোগ্য প্রার্থীকে ভোট দেবো, ভোট দিয়ে জয়যুক্ত করবো এবং এটা আমরা সকলে আশা করি। এবং দেখুন গাড়িতে শুধু এবং প্রচুর মানুষ এবং সকলেই ভোটের আনন্দ আনন্দিত এবং সবাই তার নিজ যোগ্য প্রার্থীকে ভোট দেওয়ার জন্য বাড়ি যাইতেছে। এবং আমরা আশা করি আমরা এই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আমাদের সকলেই আমাদের যোগ্য প্রার্থীকে এবং নিজ পছন্দ প্রার্থীকে আমরা ভোট দিয়ে ইনশাআল্লাহ জয়যুক্ত করব। তো আশা করি সম্মানিত দর্শক যে যেখান থেকে আমরা এই ঢাকার মধ্যবাড্ডা থেকে লাইভটি করতে দেখবেন, সকলেই পাশে থাকবেন, কমেন্টস করবেন। প্রিয় দর্শক, আমি একটু জুম করে দেখাইলাম, দেখুন প্রচুর লোক এবং সকলেই কাঁধে ব্যাগ, একটি ব্যাগ, আর কিছু হোক না হোক এবার একটি ভোট দিবে। দীর্ঘ সতেরো বছর পর একটি সুন্দর ভোটের পরিবেশ হওয়ার কারণে। এবং দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর লোক আর লোক, এবং সবাই মূলত ভোট দেওয়ার জন্য যাচ্ছে। এবং গ্রাম শহর আমরা যে যেখানে থাকি আমরা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে ভোট দেবো এবং যাতে কোনো বিশৃঙ্খলা নয় আমরা সবাই সবাই সজাগ থাকবো, কারণ সবাই মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে লাইভটি দেখতেছেন আশা করি সকলে কমেন্টস করবেন এবং সবাইকে বাংলা ক্যারাটে ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে ঢাকার অবস্থা এবং ঢাকা শহর, ঢাকার সমস্ত জায়গায় সকলে হাতে একটি ব্যাগ এবং সকলে আসে মূলত ব্যক্তি এবং ব্যাগটি হাতে থাকার কারণ হলো তারা বাড়িতে যাবে এবং তাদের যোগ্য প্রার্থীকে ভোট দেবে আলহামদুলিল্লাহ। এবং দীর্ঘ প্রায় সতেরো বছর পর একটি সুন্দর পরিবেশ সৃষ্টি পরিবেশ সৃষ্টি হয়েছে এবং তাই সকলেই বাড়ি যাচ্ছে। আগামী বারো তারিখ বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনকে কেন্দ্র করে এবং সকলেই আনন্দ উৎসবমুখী পরিবেশ। এবং দেখুন রাস্তার আজকের অবস্থা, এবং দেখুন, আমি যেটা আপনাদের দেখাই, জুম করে দেখাই, এই অবস্থা। প্রচুর মানুষ আর মানুষ রাস্তায়, গাড়িতে ওঠার মতো কোনো জায়গা নাই এবং কাছের অথবা দূরে যে জায়গায় হোক না কেন এবং গাড়িতে ওঠার মতো কোনো পরিবেশ নাই। প্রিয় বন্ধুরা, যারা যেখান থেকে লাইভটি এখন দেখতে আছেন পাশে থাকবেন, কমেন্টস করবেন যদি ভিডিওটা ভালো লাগে থাকে এবং চ্যানেলটি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আমরা আছি ঢাকা মধ্যবাড্ডা ফুটওভার ব্রিজ, আপনি দেখতে পাচ্ছেন।
বাসা অনেক দূরে, কিন্তু
দাঁড়া, শুধু একটু মানে দাঁড়া, অনেক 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 দুটোই গো সেটা কমেন্টস করবে, এটা পড়লে যাও। সম্মানিত দর্শক, এবং রাস্তায় প্রচুর ভিড় এবং সকলে একটি ব্যাগ হাতে, কাঁধে ব্যাগ, সকলে উদ্দেশ্য হলো এবং একটা ভালো পরিবেশ তৈরি হয়েছে ভোট দেওয়ার মতো এবং সকলে ভোট দিবে নিজের কাঙ্ক্ষিত বা যোগ্য ব্যক্তিকে। প্রিয় দর্শক দেখুন, এবং এভাবে ঢাকা সহ সারা বাংলাদেশে এভাবে প্রচুর ভিড় এবং যে যেখানে ভোটার সে সেখানে তার ব্যক্তিকে ভোট দিবে। প্রিয় দর্শক, যেখান থেকে এবং এই লাইভটি দেখতে আসেন সকলে কমেন্টস করে পাশে থাকবেন এবং যদি ভালো লাগে থাকে অবশ্যই আশা করি লাইভটি শেয়ার করে দিয়ে যুক্ত হবেন এবং যারা নতুন এখনও যুক্ত হন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। সকলে ভালোবাসা এবং কামনা করছি। এই হলো ঢাকার বর্তমান অবস্থা এবং পরিস্থিতি। আমার মনে হয় ঢাকা না, সারা বাংলাদেশ এখন সবাই একটি সবার একটি সুন্দর ভোটের আমেজ ফুটে উঠছে এবং আমরা সকলে ধরে রাখবো এবং আমরা আমাদের যোগ্য এবং কাঙ্ক্ষিত ব্যক্তিত্বে ভোট দিয়ে আমরা ইনশাআল্লাহ জয়যুক্ত করবো। আমরা সবাই মিলেমিশে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। এবং অনেক লোক গাড়ি পাচ্ছে না, তাই হেঁটে হেঁটে যাচ্ছে, আসলে গাড়ি নাই। ঢাকা শহরে প্রচুর গাড়ি, অটো গাড়ি এবং বিভিন্ন ধরনের গাড়ি চলা চলাচল করে। সো এত গাড়ি থাকা সত্ত্বেও মানুষের এতটা ভিড়ের কারণে কিন্তু মানুষ আসলে গাড়ি পাচ্ছে না, অনেকে পা হেঁটে যাচ্ছে। এটা হচ্ছে দর্শক অবস্থা। আহ রাস্তায় এতটা মানুষের উপচে পড়া ভিড় এবং ভিড়ের কারণে আসলে অনেক গাড়ি পাচ্ছে না, পা হেঁটে যাচ্ছে এবং দেখা যায় রাস্তায় কাশফুল এবং ধুলা এবং ধুলা একাকার হয়ে গেছে ঢাকা শহরের রাস্তা, প্রচুর ধুলা এবং তারপরে মানুষজন থেমে নেই এবং তাদের সময় সুযোগ এসেছে, তাদের ভোট দেবে, একটি মাত্র ভোট দিবে। কারণ জনগণ পাঁচ বছর পাঁচ বছর পর একটি ভোট দিয়ে একজনকে নির্বাচিত করে দেশের দায়িত্ব দিয়ে থাকে এবং সেই সুযোগটি এখন হয়েছে। কোথায় কোন জায়গায় বল? এবং সম্মানিত দর্শক, এবং আসলে সকলে দেখানোর জন্য আমি লাইভটি করতেছি মূলত ঢাকা পরিবেশে দেওয়ার জন্য, কারণ গ্রাম গ্রাম শহর সব জায়গায় এখন ভোটের আনন্দ উৎসব সবাই মেতে উঠছে এবং আসলে যারা শহরে নাই তারা এই মুহূর্তে শহরের পরিবেশ বুঝতে পারবে না, দেখতে পারবে না। তাই মূলত লাইভে আসার কারণ এখন সকলে টাচফোন ব্যবহার করে থাকেন, সো ঢাকার পরিবেশ সকলে দেখতে প্রভাব দেখা যাচ্ছে না এবং যেহেতু ঢাকায় আছি সেহেতু লাইভটি করলাম। তো সবাইকে আমন্ত্রণ রইল, ইনশাআল্লাহ দেখবেন। ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন মিল্টন মিল্টন মল্ল, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। গুড জব, গুড মিল্টন দা অসংখ্য। এই লাইভটি মূলত বিষয়টা হলো, এই যেমন রাস্তা সেনাবাহিনী টহল দিচ্ছে, সেনাবাহিনী আমরা লাইভে ধরা পড়লো। এভাবে এখন সেনাবাহিনী সেনাবাহিনী বিজিবি এবং সকল বাহিনী কাজ করছে ফিল্ডে, যাতে নির্বাচন কোনো বিঘ্ন সৃষ্টি না হয়, মানুষের কোনো আতঙ্ক সৃষ্টি না হয়। তো সময়ের দর্শক, আসলে আমরা সবাই সবসময় ভালোর পক্ষে, কেউ খারাপের পক্ষে নয়। আমরা সকলে মিলেমিশে একটি সুন্দর ভোটের পরিবেশ তৈরি করবো, সৃষ্টি করব এবং আমরা একটি সুন্দর পরিবেশ উপহার দেব এবং আমরা একটি ভালো রাষ্ট্রে পরিণত হব। এই পাশে এই পাশে এই পাশে করে এটা। সম্মানিত দর্শক, সবাইকে দেখানোর উদ্দেশ্যে মূলত লাইভটি করলাম এবং এই মুহূর্তে ঢাকা ঢাকা মধ্যপাড়া ফুটওভার ব্রিজে লাইভটি করতে আর কি। দেখুন ঢাকার বর্তমান অবস্থা এবং পরিস্থিতি, এবং সবাই ভোট দেওয়ার জন্য বাড়ি যাচ্ছে। দেখুন রাস্তায় প্রচুর লোক আর লোক। আসলে ঢাকা শহরে অনেক গাড়ি থাকা সত্ত্বেও এখন মানুষ গাড়ি পাচ্ছে না যাওয়ার জন্য, এত লোক যেন ঈদের চেয়েও ঈদ এবং ডাবল ঈদ বলা যায় এক পর্যায়ে। এই হলো ঢাকার অবস্থা এবং প্রচুর লোক, সকলেই ব্যাখ্যা দেয়নি রাষ্ট্রের বাড়িতে ভোট দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই লাইভটি দেখবেন কমেন্ট করে যুক্ত হবেন এবং সবাইকে আমন্ত্রণ রইল আমার বাংলা ক্যারাটে চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যারা এখনো যুক্ত হন না সকলে যুক্ত হবেন এবং সেই সাথে একশো একশো তিন প্রিয় বন্ধুরা, যারা নতুন, যারা এখন আমার চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হবেন এবং সেই সাথে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সকলে ভালোবাসা এবং কামনা করছি তাই। এবং আসলে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা মধ্যপাড়া ফুটওভার ব্রিজ লুৎফুন টাওয়ারের সামনে এবং সেখান থেকে লাইভটি করতেছি।
দেশ শহর সব জায়গায় এখন ভোটের একটি আনন্দ পরিবেশ করছে এবং যারা দেশে দেশে বাইরে আছে তারাও একটি ভোটের আনন্দ উৎসব অনুভূতি করছে। কারণ সকলেরই লক্ষ্য হতো আমাদের দেশে একটা সুন্দরভাবে ভোট পরিচালিত হোক এবং যারা ভোটার তারা যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে এবং সেই জন্যে সেরকম সেরকম একটা পরিবেশ তৈরি হওয়ার কারণে মূলত আসলে সকলে বাইরে যাওয়া। কারণ এখন এই বাইরে যাওয়া আসা অনেকটা কষ্ট, কষ্টটা তারা নিজেরা মেনে নিয়েছে এবং তাই ভোট দিতে বাইরে যেতেছে। সম্মানিত দর্শক এবং দর্শকের জন্য আমার মূলত লাইভটি করা, কারণ এখন সন্ধ্যা হয়ে গেল, কিছুক্ষণ পরে মাগরিব আজান দিবে এবং এখন বর্তমানে আসলে লাইভটি লাইভে এই জন্য আসলাম এবং ভোটের যে পরিবেশটা বিরাজ করছে, কারণ এত লোক রাস্তায়, আমি ভোট দেওয়ার জন্য হয়েছে তাই লাইভটি করলাম। কারণ হলো এবং এই পরিবেশটা খুব ভালো লাগছে আসলে। ভোট তো ভোট, ভোট মানুষের আনন্দ। দীর্ঘ পাঁচ বছর পরে মানুষ একটি ভোট দেবে এবং একটি দেশের প্রধান, একজন দেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি অবশ্যই খুব ভালো ব্যক্তি হবেন বলে আমরা আশা করি। সম্মানিত দর্শক, যারা আমার চ্যানেল এখন যুক্ত হন আশা করি যুক্ত হবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালোবাসা এবং সাহায্যের কামনা করছি। প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে ঢাকা থেকে এই লাইভটি করতেছি। নির্বাচনের নির্বাচনের আনন্দ উৎসব শহর গ্রাম সব জায়গায় এখন বিরাজ করছে। মানুষ আনন্দ এবং তাদের কাঙ্ক্ষিত ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করবে। কারণ হলো আমরা দীর্ঘদিন ভোট থেকে বঞ্চিত ছিলাম, ভোট দিতে পারি নাই। লোক এবং সকলে ভোট দেবে। দেখুন প্রত্যেকের হাতে ব্যাগ। এ মানবদা,
আচ্ছা, তারা কি করে তুমি? হ্যাঁ, তুই বেটি করতেছে। হ্যাঁ, তুই যাবি।
সম্মানিত দর্শক, আমরা যেখানে আছি এটা হলো ঢাকা এগারো আসন। এখানে বিএনপির মনোনীত প্রার্থী ডক্টর এম এ কায়েম ভাই এবং তিনি ধানের শীষ প্রতীক নিয়ে এগারো আসন নির্বাচন করছেন এবং তিনি এলাকার জনপ্রতিনিধি আগেও ছিলেন এবং এবার তাকে বিএনপি থেকে জন তাকে মনোনীত মনোনয়ন দেওয়া হয়েছে ডক্টর এ বি কায়েম এনামুল্লাহ কায়েম এবং তিনি ঢাকা এগারো আসন থেকে বিএনপি ধানের প্রতীক নিয়ে নির্বাচন করছেন। এবং
যাবো, অনেক যাইতে পারবো না, কিন্তু অনেক ঝামেলা, গাড়ি নাই রাস্তায়। কাটবে দেন, আমি বেরোবো।
দুইশো দুইশো তিন হয়েছিল, দুইশো তিন থেকে আবার নেমে গেছে।
কাট, আমি কিন্তু বেরোবো। আমার যাইতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে, সাতটায় গাড়ি নেই। মাতালটা দিল আমার বাড়ি।